এসআইআর সংক্রান্ত অতিরিক্ত কাজের চাপ, অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি chopra ব্লকের এক বুথ লেভেল অফিসার। হাসপাতালে বেডে বসেই এনুমারেশন ফর্ম আপলোড করে চলেছেন তিনি। chopra ব্লকের জাগির বস্তি একশো অষ্টআশি নম্বর বুথের বিএলও মুস্তাফা কামাল।
সোনাক্ষী, মশলা কোথায়?
Every day, every day, every day, every day, every day spices.
Everyday মশলা, দেশের স্বাদ।
রামকৃষ্ণ আইভিএফ সেন্টার, মা হওয়ার স্বপ্ন পূরণ।
তিনি জানান, নশো আঠেরোটি ফর্ম বিলি করেছেন তিনি। টানা কয়েকদিন ধরে বাড়ি বাড়ি গিয়ে ফর্ম জমা নিতে হচ্ছে। এদিকে রাত জেগে ফর্ম আপলোডও করতে হচ্ছে। অর্ধেকের বেশি কাজ গুটিয়ে ফেলা হয়েছে। কয়েকদিন থেকে দৌড়ঝাঁপ ও মানসিক চাপে শারীরিক অসুস্থতার বিষয়টি টের পেলেও পরোয়া করেননি তিনি। ফলে সমস্যা জটিল আকার নেয়। বিএলও জানান, পা ফুলে যাওয়ায় হাঁটতে পারছিলেন না তিনি। বাধ্য হয়ে এদিন হাসপাতালে ভর্তি হন।
সমস্যা রাত দিন জেগে জেগে থেকে শরীর খারাপ হয়ে গেছে, পা হাত পা ফুলে গেছে, তার মধ্যে চলাফেরা করা মুশকিল। এখন যে কালেকশন করতে যাব, কালেকশন করা যেতে পারছি না। আর সুপারভাইজারকে বললাম, ইআরওকে বললাম, উনি বললেন যে আমি ব্যাপারটা দেখছি, কালেকশন করার ব্যাপারটা ওটা সুপারভাইজার বললো যে আমি কালেকশন করে নেবো। হুম, আর ইআরও বললো যে আমি ব্যবস্থা করে দিচ্ছি।
chopra থেকে মনসুর আলমের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।